বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহীতে যথাযোগ্য মর্যাদা, ভাবগাম্ভীর্য ও আনন্দমুখর পরিবেশে মুসলমানদের ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় ঈদের দিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন এবং সরকারি ভবন ও সড়কসমূহ সজ্জিত করা হবে। সকাল সাড়ে সাতটায় মহানগরীর হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে কেন্দ্রীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠান সম্ভব না হলে সকাল আটটায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি দরগাহ জামে মসজিদে অনুষ্ঠিত হবে। এছাড়া মহানগরীর অন্যান্য ঈদগাহের সংশ্লিষ্ট ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নির্ধারিত সময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওই দিন সুবিধামতো সময়ে হাসপাতাল, কারাগার, এতিমখানা, শিশু কেন্দ্র, শিশু পরিবার, শিশুপল্লী, শিশু সদন, ছোটমণি নিবাস, শিশু বিকাশ কেন্দ্র, সেফ হোম এবং অনুরূপ প্রতিষ্ঠানসমূহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উন্নতমানের খাবার পরিবেশন করবে। পরিচ্ছন্নতা কর্মীরা যেন দ্রুততম সময়ে বর্জ্যসমূহ অপসারণ করতে পারে সেজন্য কোরবানির বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলতে জেলা প্রশাসকের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজশাহীর বিভিন্ন উপজেলায় দরিদ্র মানুষের মাঝে ভিজিএফ কর্মসূচির চাল বিতরণ শুরু হয়েছে। দুর্গাপুর পৌরসভার পুরনো ভবনে চাল বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিন। এ সময় তিন হাজার একাশিটি পরিবারের মাঝে বিনামূল্যে দশ কেজি করে চাল বিতরণ করা হয়। এদিকে রাজশাহীর চারঘাট উপজেলায় গরিব ও অসহায়দের জন্য সরকারি বরাদ্দের ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। পৌরসভার নয়টি ওয়ার্ডের চার হাজার ছয়শো একুশটি ভিজিএফ কার্ডধারীকে জনপ্রতি দশ কেজি করে চাল দেয়া হয়। রাজশাহীর বাঘা উপজেলায় চোদ্দ হাজার একশো তিরিশটি নিম্ন আয়ের পরিবারে ভিজিএফ কর্মসূচির আওতায় বিনামূল্যে দশ কেজি করে চাল বিতরণ শুরু হয়েছে। চাল বিতরণের প্রথম দিন বাঘা পৌরসভার এক থেকে পাঁচ নম্বর ওয়ার্ডের উপকারভোগীদের মাঝে চাল বিতরণ করা হয়। রাজশাহীতে ঈদুল আজহাকে ঘিরে জমে উঠেছে পশুর হাটগুলো। পশুর হাটে প্রচুর সংখ্যক গরু উঠেছে, শেষ সময়ে বিক্রিও হচ্ছে। তবে দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এ নিয়ে এখন শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদন।
রাজশাহী অঞ্চলের সবচেয়ে বেশি পশু কেনাবেচা হয় সিটি হাটে। কোরবানির আগে আজই সাপ্তাহিক শেষ হাট, তাই এই হাটে যেন পা ফেলার জো নেই। কোরবানির পশু আর ক্রেতা বিক্রেতায় জমজমাট হাট, চলছে কেনাবেচাও। তবে দাম নিয়ে ক্রেতা বিক্রেতা ও পাইকারদের মধ্যে শোনা গেল ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া।
গরুর বাজার তুলনামূলক এবার একটু কম বোঝা যাচ্ছে। ছয় মনের মতো ওজন হবে, আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি করলাম।
অন্য অন্য বাজার থেকে আজকের বাজারটা আমি ভালো পাচ্ছি।
এগুলো আমাকে দাম দিচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার। তাহলে আমি এখনো কিছু বলি নাই, সো আমি যদি বলি এটা হয়তো এক লাখ বিশের মধ্যে বা না হয়তো আমি অতটুকু পাইতে পারি।
এদিকে ক্রেতা বিক্রেতাদের জন্য সিটি পশু হাটে সিসি ক্যামেরা বসানো সহ সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানান হাটের ইজারাদার শওকত আলী।
সিটি হাটে ইজাদারের পক্ষ থেকেও অনেক লোক আমাদের সাদা পোশাকে আছে আমাদের কমিটির পক্ষ থেকে, যাতে মানুষের টাকায় টাকা এবং জানমালের নিরাপত্তা দিতে পারে।
এছাড়া হাটে অতিরিক্ত হাসিল আদায় বা যে কোনো ধরনের চাঁদাবাজি রোধে র্যাব পাঁচের পক্ষ থেকে হাটে কন্ট্রোল রুম খোলা হয়েছে বলে জানিয়েছেন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাসুদ পারভেজ।
আসন্ন ঈদ উপলক্ষে এই অঞ্চলের মানুষ নিরাপদে গরুর হাটে আসা যাওয়া করতে পারবে, বিক্রি করতে পারবে এবং যাতে করে কোনো ধরনের কোনো চাঁদাবাজি এই ধরনের কোনো ঘটনা না ঘটতে পারে আমরা ব্যবস্থা নিয়েছি। যদি এরকম কাউকে পাওয়া যায় তাৎক্ষণিক তাদেরকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসবো।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ের তথ্য মতে রাজশাহীতে এবছর কোরবানির জন্য পশুর চাহিদা রয়েছে তিন লাখ চৌরাশি হাজার চারশো সাঁইত্রিশটি। এর বিপরীতে প্রস্তুত রয়েছে চার লাখ ছিয়ানব্বই হাজার আটশো তিরানব্বইটি পশু। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। সরকার জুলাই গণ অভ্যুত্থানে আহতদের মাঝে স্বাস্থ্য কার্ড বিতরণ শুরু করেছে। প্রাথমিকভাবে ছত্রিশ জেলার আহত চার হাজার পাঁচশো একান্ন জন জুলাই যোদ্ধাকে এ কার্ড দেওয়া হচ্ছে। বাকি জেলার আহতরাও পর্যায়ক্রমে এ কার্ড পাবেন। কার্ডপ্রাপ্তদের মধ্যে রাজশাহী বিভাগের সিরাজগঞ্জের একশো তেতাল্লিশ জন, নাটোরের চারজন, নওগাঁর পাঁচজন, বগুড়ার দুইশো ছিয়ানব্বই জন রয়েছেন। গতকাল রাষ্ট্রীয় ভবনে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হেলথ কার্ড বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বাস্থ্যসেবা বিভাগ থেকে জুলাই যোদ্ধাদের জরুরি ভিত্তিতে স্বাস্থ্য কার্ড বিতরণের কথা বলা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জেলার প্রস্তুতকৃত স্বাস্থ্য কার্ডগুলো সংশ্লিষ্ট সিভিল সার্জনদের কাছে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে স্বাস্থ্য সেবা বিভাগ। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ জানায়, স্বাস্থ্য কার্ডের মাধ্যমে প্রয়োজনীয় চিকিৎসা সেবা বিনামূল্যে বা বিশেষ ছাড়ে গ্রহণ করতে পারবেন তারা। স্বাস্থ্য কার্ডের সেবা মূলত রাষ্ট্রের পক্ষ থেকে তাদের আত্মত্যাগ ও সাহসিকতার একটি আনুষ্ঠানিক স্বীকৃতি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চৌষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা একান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।